বাদাম বলতে আমরা বুঝি দেশি বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম। তা প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি কাঠবাদামের গাছ। আপনারা জানেন এই বাদাম খাওয়ার উপকারিতা কিন্তু অনেক, বিশেষ করে কাজু বাদাম, কাঠবাদাম এবং আমরা যে দেশি বাদাম যে চাষাবাদ করে থাকি সেগুলো কিন্তু প্রায় সময় কিন্তু আমরা খাই। কিন্তু এই বাদাম খাওয়ার যদি আপনারা উপকারিতা জানেন তাহলে কিন্তু আপনারা সবসময় শরীর এবং দেহকে সুস্থ রাখতে পারবেন। এই বাদাম খেলে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক বৃদ্ধি করে। বিশেষ করে যারা হার্টের রোগী, এই বাদাম খাওয়ার ফলে কিন্তু হার্টকে অনেক ভালো রাখে, কিন্তু ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে এই কাঠবাদাম খেলে। এর পাশাপাশি আপনারা জানেন যে মরণব্যাধি যে ক্যান্সার রোগ রয়েছে, এই ক্যান্সার রোগ প্রতিরোধে কিন্তু অনেক সহায়ক ভূমিকা পালন করে। আর আপনারা আরও অবগত আছেন যে আমাদের দেশে বর্তমানে ডায়াবেটিস রোগীদের সংখ্যা কিন্তু অনেক বেশি। এই কাঠবাদাম, কাজু বাদাম খেলে কিন্তু আপনাদের এই রক্তের যে সরবরাহের মাত্রা কিন্তু অনেক নিয়ন্ত্রণে থাকে। তাই যে ফলটির এত উপকারিতা, সেই ফল গাছটির অবশ্যই আপনারা যত্ন করবেন এবং বাড়ির আশেপাশে অন্তত একটি করে হলেও আপনারা কাজু বাদাম এবং কাঠবাদামের গাছ লাগানোর চেষ্টা করবেন। প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, পাশে দেখেন আমাদের এখানে কাঠবাদামের গাছ রয়েছে, কাজু বাদামের গাছ রয়েছে, প্রচুর পরিমাণে ফুল আসছে। কিন্তু আপনারা জানেন বর্তমান সময়ে আম থেকে শুরু করে লিচু, বিভিন্ন ধরনের ফলমূল গাছে এই সময়ের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফল আসে। যত্নে রতন মিলে এই কথাটি যেমন চিরন্তন সত্য, ঠিক একইভাবে আপনাদের ফল গাছগুলোতে যদি সঠিকভাবে যত্ন এবং পরিচর্যা করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আশানুরূপ ফলনগুলো অবশ্যই অবশ্যই পাবেন। প্রিয় ভাই এবং বোনেরা, চেষ্টা করি আপনাদের মধ্যে কৃষির সঠিক পরামর্শ এবং সেবাগুলো সবসময় দেওয়ার জন্য। আমি হর্টিকালচার সেন্টারের চাকরির অভিজ্ঞতাগুলো আপনাদের মধ্যে সবসময় শেয়ার করি। জানি না আপনারা কতটুকু উপকৃত হতে পারেন, তবে আশা করি আপনারা যদি এই পরামর্শগুলো এবং সেবাগুলো নিয়ে আপনারা আপনাদের পরিচর্যাগুলো করেন তাহলে কিন্তু সঠিক সেবাগুলো পাবেন। গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে কিন্তু, তাই এই প্রচুর পরিমাণে ফুল আসে কিন্তু আপনারা বলেন কিছুদিন পর সেই ফুলগুলো ঝরে পড়ে যায়। আবার বাদাম আসলেও প্রচুর পরিমাণে কিন্তু ঝরে পড়ে যাবে কিন্তু। তাই সঠিকভাবে যত্ন এবং ট্রিটমেন্ট জানতে হবে। বিভিন্ন পোকামাকড়ের আক্রমণের ফলেও কিন্তু ঝরে পড়ে যেতে পারে। তাই ফুল ফোটা অবস্থায়, বর্তমানে ফুলগুলো ফুটে গেছে, এই অবস্থায় কোনো প্রকার ট্রিটমেন্ট করা যাবে না। যখন গুটি আসবে অবশ্যই অবশ্যই সাইপারমেথ্রিন বা ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে 1 মিলি হারে এবং এর পাশাপাশি কার্বনডাইজিম অথবা সালফার জাতীয় ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে যদি আপনারা স্প্রে করেন, একটিও আর মনে করেন আপনাদের ফল ঝরে পড়বে না। এবং ফলগুলো বড় করার জন্য আমরা অনেক সময় বিভিন্ন জন বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি হরমোন স্প্রে করার জন্য।
সেক্ষেত্রে আপনার যে কাজটি করবেন, এখানে সবসময় আমরা যে কথাটি বলি, ফল গাছ রোপণের ক্ষেত্রে বর্ষাকালের আগে এবং পরে সার দেওয়ার হচ্ছে উপযুক্ত সময়। সে সময় যদি আপনারা সার প্রয়োগ না করে থাকেন, অবশ্যই গাছে হরমোনের অভাব হলে কিন্তু ফুল ফল ঝরে যেতে পারে। সলুবর বোরন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে যদি আপনারা স্প্রে করে দেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে আশানুরূপ ফলনগুলো অবশ্যই অবশ্যই পাবেন। তাই চেষ্টা করি আপনাদের মধ্যে সঠিক সেবা এবং পরামর্শগুলো দেওয়ার জন্য। তাই যুক্ত থাকবেন আমার পেজে কৃষির সুন্দর সুন্দর প্রযুক্তি সম্পন্ন ভিডিওগুলো দেখতে এবং জানতে হলে। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বাড়ির আশপাশে পতিত জায়গাগুলো ফেলে রাখবেন না, অন্তত সবজি চাষাবাদ করে নিজে খাবেন এবং সুস্থ থাকবেন। আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পাশে থাকবেন, ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।